এই ঘটনাটি শোনার পরে আমারও গা শিউরে উঠেছে তা কি করে সম্ভব যুবক যখন তার স্ত্রীকে দাফন করতেছিল দাফন করার সময় তার মোবাইল ফোনটি স্ত্রীর কবরে রেখে দেয় স্ত্রীকে দাফন করবার পরে যখন বাড়িতে চলে এলো স্ত্রীকে খুব মনে পড়তেছিল সবে মাত্র বিবাহের বিশ দিন হয়েছে এখনো পর্যন্ত হাতের মেহেদির রং শুকায় নাই একজন আরেকজনকে ভালো করে এখনো পর্যন্ত বুঝে উঠতে পারে নাই একজন আরেকজনকে এখনো পর্যন্ত ভালো করে চিনতে পারে নাই এখনো পর্যন্ত ভালোভাবে ভালোবাসা আদান প্রদান হয় নাই হাতের মেহেদির রং শুকায় নাই এই অবস্থায় তার প্রাণ প্রিয় স্ত্রী চলে যায় যুবক সহ্য করতে পারে না বাড়িতে এসে কান্নাকাটি করে হঠাৎ করে কবির রাত ভারোটার পরে মনে পড়ে গেল স্ত্রীর কথা তাই হঠাৎ করে ভাবল আমার স্ত্রীর কবরে তো আমার মোবাইলটা রেখে এসেছি একটা ফোন করে দেখি আমার স্ত্রী কবরে কেমন আছে যদি আমার স্ত্রী আমার ফোনটা রিসিভ করে তাহলে আমি আমার স্ত্রীর সাথে একটু কথা বলবো শুনলে আশ্চর্য হবেন যুবক যখন রাত 12টার পর টেলিফোন করেছে হঠাৎ করে ফোন ওপার থেকে রিংটোন বেজে উঠেছে এবং রিসিভও করেছে এবং রিসিভ করবার পরে এমন কিছু আওয়াজ শুনতে পেয়েছে এমন কিছু বাতাসের আওয়াজ এবং এমন কিছু শব্দ শুনতে পেয়েছে শুনবার পরে যুবক আশ্চর্য হয়েছে সত্য একটি ঘটনা পাকিস্তানের ঘটনা যে যুবকের সাথে ঘটনা ঘটেছে তার নাম আদিল এই ঘটনাটি উন্মোচন করতে পাকিস্তানের পুলিশ প্রশাসন গোয়েন্দা বিভাগের এক শক্ত সময় লেগেছে হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকেই জানতে পেরেছেন শুনলে আশ্চর্য হবে এই জন্যই বলি

মিডিয়ার মাধ্যমে বলি আমি আমার بیویকে বড় ভালোবাসতাম আমি আমার স্ত্রীকে বড় ভালবাসতাম সবেমাত্র বিবাহের 20 দিন হয়েছে এখনো পর্যন্ত আমরা দুইজনে মেলামেশা পর্যন্ত করতে পারি নাই আমি যখনই আমার স্ত্রীর কাছে মেলামেশা করার জন্য যেতাম সে অনেক লাজুক ছিল সে রাজি হইতো না আমি ভাবলাম আস্তে আস্তে লজ্জা কেটে গেলে হয়তো সে আমার কাছে আসবে আমি তার অনেক ভালোবাসতাম সেও আমার অনেক ভালোবাসতো হঠাৎ করে আমি কাজের জন্য যখন দূরে চলে গেলাম বিশ দিন পরে হঠাৎ করে সংবাদ এলো তোমার স্ত্রী দুনিয়া থেকে চলে গেল এই সংবাদটা যখন আমি পেলাম তখন আমি আর সহ্য করতে পারলাম না মাত্র বিবাহ করলাম বিশ দিন হলো এখনো পর্যন্ত ভালো করে পরিচয় হলো না একজন আর একজনকে চিনতে পারলাম না এখন পর্যন্ত হাতের মেহেদির রং পর্যন্ত শুকায় নাই আর আমার ওই স্ত্রীটা আমাকে রেখে চলে গেল এখন আমি কি করে বাসবো কান্না করে করে বাড়িতে আসলাম আসবার পরে শুনলাম আমার শ্বশুর বাড়িতে আমার লাশ আমার বিবির লাশটা নিয়ে গেল লাশটা গোসল করায়াম খাটিয়ার মধ্যে শুয়ে রাখছে বলল তাড়াতাড়ি করো দাফন যে দেরি করা যাবে না আমি বললাম ঠিক আছে দাফন করে ফেলেন যখন তারা তারাহুরা করতেছিল আমার সন্দেহ হচ্ছিল এত তারাহুরা কেন করে দিদি করাই যাবে না দ্রুত লাশ দাফন করে দাও যখন লাশটা দাহন করবে আমি লাশটা নিয়ে যখন কবরে নামলাম নামলাম লাশটা দাফন করবার জন্য তখন উপর থেকে আমার শ্বশুর আমার শেলক তারা বলতেছে তাড়াতাড়ি উপরে ওঠো এত লেট করতেছো কেন তুমিও কি তোমার বিবির সাথে কবরে যাবে এই ঘটনাটা শোনার পরে আমি নিজে আশ্চর্য হয়েছি এরপরে যখন আমি আমার স্ত্রীকে দাফন করি সবাই বলতেছে তারাহুরা করো তারাহুরা করো দেরি করা যাবে না তারাহুরা করে লাশটা যখন দাফন করতেছিলাম হঠাৎ করে আমার পকেট থেকে মোবাইলটা পড়ে যায় আমার মোবাইলটা কবরে পড়ে যায় লাশটা দাফন করলাম দাফন করবার পরে একজন তারা আর দোয়া দুরুত পড়বার সময় নাই বহু লেট হয়ে গেছে তাড়াতাড়ি চলো বাড়িতে চলে হবে তারা যখন তারা করতেছিল আমার সন্দেহ হচ্ছিল কেন এত তারা করে আমার স্ত্রী মারা গেলে দোয়া করবো একটু কান্নাকাটি কিন্তু তারা তারা দিচ্ছে না বলল তাড়াতাড়ি তুমি বের হয়ে যাও আমিও তাড়াতাড়ি বের হয়ে গেলাম এমন কেন করতেছে কিন্তু আমি তো তখন দুঃখিত যেহেতু আমার চোখে পানি আমার স্ত্রী হার বেদনা অন্তরে আমি এদের চালাকি বুঝতে পারি আমার স্ত্রীকে দাফন করবার পরে আমার মোবাইলটাও কবরের মধ্যে পড়ে গেল তাও আমি বুঝতে পারি নাই আমি তখন বাড়িতে চলে গেলাম একটু দোয়া করতে দিল না দাফনের পরে একটু দোয়া পর্যন্ত আমরা করতে পারলাম না বাড়িতে চলে এলাম আমার শ্বশুর আলোরা যারা আছে তা তাদের বাড়িতে চলে গেল আমি আমার বাড়িতে চলে আসলাম এসে তার কথা খুব মনে ছিল আমি তার ঘরের মধ্যে স্মৃতিগুলো দেখতেছিলাম হারে তুমি নেই আমি এখন কি নিয়ে বাঁচবো হঠাৎ করে মনের মধ্যে দুঃখ তাকায় দেখি পকেটের মধ্যে মোবাইল নাই তখন বুঝতে আর আমার বাকি নাই নিশ্চয়ই মোবাইলটা কবরের মধ্যে পড়ে গেছে রাত্রেবেলা আবার দৌড়াই আমি কবরস্থানে স্থানে গেলাম কবরস্থানে গিয়ে দেখি একজন পাহারাদার যিনি গোর করেন কবর করেন বললাম চাচা একটু কবরটা খনন করতে চাই কেন কবর খনন করবা আল্লাহর বিধান কেন লঙ্ঘন করবা আলমে বরজকে তোমার বিবি চলে গেল এখন কবর খনন করা যাবে না আর এই কথা তোমার শ্বশুরালয়ের গুরু জানলে তোমাকে ছাড়বে না সুতরাং তুমি এই কাজ করবে না তুমি চলে যাও চাচা আমার মোবাইলটা কবরে রয়ে গেছে কবরে মোবাইল রয়ে গেছে তাতে কি হয়েছে ক殡 কবরের মধ্যে তোমাকে নামা যাবে না এই কবর খনন করতে তোমাকে দেয়া যাবে না যখন মুর্বি বারবার নিষেধ করল যুবকও চলে এলো কি করব যেহেতু মোবাইলটা কবরে রয়ে গেছে থাক বাড়িতে চলে এলো এই সেই দোকানে গিয়ে নতুন একটা মোবাইল কিনে একটা সিম কার্ড কিনে বাড়িতে আসলো এসে আবার বিবিগির কথা মনে পড়তেছে এইবার মনে মনে চিন্তা করে বিবি කොমরে কোন হালাতে আস았ো জানি না জানবার রাস্তা নাই মনে করলো আমার মোবাইলটা কবরের মধ্যে আছে একটা ফোন করে দেখি আমার বিবির কি হালা একটু কথা বলতে পারি কিনা মানুষ যখন আত্মীয় স্বজন হারায় মানুষ তখন পাগল হতো দেখবেন যখন মা সন্তান হারায় সন্তান মারা যায় তখন মা বলে আমার বাবারে বল একটু কথা বলতে আমার বাবা যেন একটু কথা বলে জানে সে কথা বলতে পারবে না তারপরও কিন্তু এমন পাগলামি করে এবার ওই যুবকটা পানিতে এসে মনে মনে চিন্তা করে একটা টেলিফোন করে দেখি আমার বিবি কবরে কোন হালাতে আছে দেখি আমার বিবি আমার ফোনটা রিসিভ করে কিনা যুবক জেনে নতুন সিম কার্ড কিনে নতুন মোবাইল কিনে সিম কার্ডটা চালু করেছে হঠাৎ করে ওই যে মোবাইলটা কবরের মধ্যে রেখে এসেছি ওই মহিলার একটা টেলিফোন করেছে। হঠাৎ করে টেলিফোন করতে দেরি ওই প্রান্তের রিংটন বেজে উঠেছে। তার মানে রিং হচ্ছে। যুবক চিন্তা করতেছে আরে আমার মোবাইলে তো রিংটোন বেজে উঠেছে। দেখি তো রিসিভ করে কিনা। হঠাৎ করে কেউ কোন পর মোবাইলটা রিসিভ করছে। কিন্তু রিসিভ করে কোনো কথা বলেনি। কিন্তু মানুষের কল মানুষের খোলা হলে শব্দ শোনা যায় বাতাসের শশু আওয়াজ শোনা যায় কিছুক্ষণ পর আবার ফোনটা বন্ধ করে দিছে এখন যতই টেলিফোন করে কিন্তু মোবাইলে আর ফোন ঢুকে না যুবক মনে মনে ভাবতেছে মনে আমার বিবি জিন্দা আছে জিন্দা না কেমনে যুবক এবার আবার কবর খনন করবার জন্য গেল যাওয়ার পরে কবরস্থানের দায়িত্বে আছে তিনি বললেন বাবা না তোমাকে কবর খনন করবার জন্য দেয়া যাবে না বলে কেন বলে এমন কিছু জিনিস আছে যা আমরা চোখে দেখি কিন্তু বলতে পারি না যদি তোমাকে কবর খনন করবার জন্য দিই আমাকে মেরে ফেলা হবে তখন যুবক মনে মনে চিন্তা করল, নিশ্চয় এখানে কোনো রহস্য আছে তাই শ্বশুর বাড়ি থেকে রওনা করলো শ্বশুর বাড়িতে যাই তখন গোরের যিনি দায়িত্বে ছিল তিনি বলে শ্বশুর বাড়িতে যাও পরামর্শ করো তারা যদি তোমাকে বলে তাহলে তুমি কোর খনন করো সেটা তোমার ব্যাপার এই যুবকটা শ্বশুর বাড়িতে গেল যাইয়া দেখি এদের কি অবস্থা তাদের মে মারা গেল গত কাল আজকে খবরটা নিয়ে দেখি কি অবস্থা হঠাৎ করে শ্বশুর বাড়িতে গিয়ে দেখে শোকের ছায়া নাই সবাই আনন্দ ভর্তিতে লিপ্ত শাশুড়ি কেমন শাশুড়ি কেমন আছেন বলে বাবা ভালো নেই বলে কেন বলে আমার ভনের ছেলেটাকে হারিয়ে ফেলেছে আমার এই ভনের ছেলেটা কোথায় গেল আর খুঁজে পাইতেছি না তুমি কি খুঁজে দিতে পারবা যদি আমার ভনের ছেলেকে খুঁজে পাওয়া না যায় আমার বনকে বাঁচানো যাবে তখন জামাই মনে মনে চিন্তা করে মেয়ে মারা গেছে খবর নাই আর ভনের ছেলের জন্য পাগল পারবা খুঁজে দিতে তখন বলল এদের অবস্থা দেখে বুঝলো সন্দেহ করলো মেয়ের প্রতি মায়া নাই মেয়ের কথা বললো কোনো কাজ হবে না তখন বললো হ্যাঁ ঠিক আছে আমি খুঁজে দিতে পারবো টেনশন যুবং চলে এলো চলে সেবার হাতের মধ্যে খুদান খন্দানিয়া কবরের দিকে রওনা গভীর রাত এইবার মনে মনে চিন্তা করে যদি চাচা বাঁধা ওদের তার বাদা শুনবো না এবার কবর গিয়ে খনন শুরু করে দিল এবার দৌড়াইয়া যিনি গোরের দায়িত্ব চলে এলো যুবক তোমাকে নিষেধ করলাম কেন তুমি গুর খনন করো বলো আর কোন কথা বলবেন না এখন কথা বলে আপনাকে উস্কার কেন কথা বলছেন বলল বাবা কিছু কিছু জিনিস আছে চোখে দেখি কিন্তু বলবার বাসা নাই এই কথা বলবার পরে যুবকের ভিতরে সন্দেহ চলে এলো এখন যুবক গুর খনন করতেছে গুর খনন করতে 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 যেইনি একটা একটা বাস ছড়াইতেছিলেন হঠাৎ করে তাকাইয়া দেখে কবরের ভিতরে আশ্চর্য ঘটনা নিজের বিবিও নাই মোবাইল টেলিফোনও নাই কাপড়ের কাপড়ও নাই কবরে মুর্দার ব্যক্তি কোনো চিহ্নই নাই আশ্চর্য হয়ে গেল গতকালকে আমার বিবিকে দাফন করলাম আর আজকে এখানে লাশ নাই কাপড়ের কাপড় নাই ঘটনা কি এই গরুন আমাকে বের করতে হবে এখন মোবাইলে টেলিফোন করে কিন্তু টেলিফোন রিসিভ হয় না মোবাইল বন্ধ হঠাৎ করে তালাশ করতেছে এই দিকে ওই যে শাশুড়ি বলল আমার মনে ছেলেটাকে একটু বের করে দিতে পারবা কি বলে হ্যাঁ চেষ্টা করব এই জন্য যুবক তার অর্থাৎ এই মেয়ের খালাতো ভাই যেহেতু শাশুড়ির বোনের পুত্র তার মানে তার এই মেয়ের খালাতো ভাই খোঁজা শুরু করলো এই দিকে ওই ছেলেকেও খোঁজে আর এই দিকে স্ত্রীর বিষয়টা চিন্তাও করতেছে কি করবো হঠাৎ করে তালাশ করতে করতে এমন দূরে গেল যাওয়ার পরে জিজ্ঞাসা করলো এমন নামও কেমন একটা ছেলে এখানে থাকে কি নাম একজন বলল হা এই ছেলেটা তো ওই একটা পল্লি দেখো ওই পল্লীতে ওই বস্তিতে ছোট্ট একটা ঘর ওই বাড়িতে থাকি ওই বাড়িতে সে রওনা করলো শুনলে তো অভাব হয়ে যেত সেই লম্বা হিস্টরি কেমনে সে ঠিকানা পেল এটাও আরেক হিস্টরি এখন বলা যাবে না লম্বা সময় লাগবে তখন যুবক তালাশ করতে করতে ওই পল্লিতে গিয়া ওই যুবককে তো পায় নাই কিন্তু তার বাড়ির ঠিকানা হইছে তখন তার বাড়ির দিকে রওনা করছে গিয়ে গেটে যখন লক করছে তখন ভিতর থেকে গেট খুলছে যেই নে গেট খুলছে এখানেই তো আসল ঘটনা তাকাইয়া দেখে তার বিবি এই গলবেতে যুবক তো আশ্চর্য হয়ে গেছে আরে আমার বিবি এখানে কেন বিবির হাত চেপে বিবি দৌড় দিতে চাইছিল কিন্তু যেতে পারে নাই হাত চেপে তুমি পালাও কেন তুমি এখানে কেন তুমি তো মারা গিয়েছো গতকাল তোমাকে দাফন করা হয়েছে কবর থেকে তুমি উঠেছো কিভাবে কিন্তু ওটা ছিল তার মৃত্যুর অ্যাক্টিং আসলে সে মৃত্যুবরণ করে নাই তার শ্বশুর লোকজন এবং এই খালাতো ভাই একটা চক্রান্ত করে ওই মেয়েকে মিত্র নাটক করায়ছিল যেন এই বাড়ি থেকে এই মেয়েকে নিয়ে যেতে পারে আশ্চর্য হয়ে গেছে আবার মেয়েকে বললো সত্যি করে বলো ঘটনা কি বললো না বলা যাবে না আমাকে মেরে ফেলবে না আমি আসি তোমার সাথে আমার সাথে চলো তখন স্ত্রীকে জোর করে নিয়ে দূরে চলে গেছে বলো বলো সব ঘটনার মূল হলো আমার এখানা তো ভাই সে বড় খারাপ সারাদিন জোয়া খেলে মদ পান করে খারাপ কাজ করে সেই ছোট্ট কাল থেকে আমার প্রতি তার একটা খারাপ নজর ছিল আমি বুঝতে পারি নাই আমার মাকে আমি যখন বড় হলাম বললো খালা আপনার মেয়েটাকে দেন শহরে নিয়ে যাই শহরে নিয়ে নায়িকা বানাবো অল্প দিনে রাতারাতি কুটিপতি হয়ে যাবে আমার মা লুবে পড়েছে আমি বুঝতে পারি নাই আমাকে শহরে নিয়ে এসে খারাপ নিষিদ্ধ পল্লিতে বিক্রি করে দিয়েছে আমার সেই তো ভাই নিজেও খারাপ কাজ করে আমার সাথে এবং মানুষকে দিয়ে ব্যবসা করায় যখন আমার বিবাহ হলো আপনার সাথে সে সহ্য করতে পারে না আমাকে মেরে ফেলবার চক্রান্ত করতেছে তখন হঠাৎ করে বলল এই মৃত্যুর একটি করবার জন্য আমার পরিবার সবাই জানি ঘটনা এই জন্যই তো আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখলাম কোনো শোকের ছায়া নাই লম্বা ঘটনা চিন্তা করে দেখেন তখন বলল তুই যদি ওই সংসার থেকে না আসো তোর বাবা মা তোকে সবাইকে মেনে ফেলবে তো আমি কিভাবে আসব তুই মৃত্যুর অ্যাক্টিং করবি তোকে মৃত্যুর অ্যাক্টিং করে কবরে দাফন করলে রাতেই তোকে এসে থেকে তুলে আমি নিয়ে আসব তখন আর খুঁজবে না দেখেন কত বড় একটা মৃত্যুর অ্যাক্টিং করে জীবন বাজি রেখে মেয়েটা ওখান থেকে তার সাথে এসেছে তার বাবা এবং মাকে বাঁচাইবার জন্য চিন্তা করে দেখেন এই ঘটনা গোটা বিশ্বকে তুলপার করে দিয়েছে পাকিস্তানের ঘটনা ঘটনা এবার রবিবীর তোমার সত্যি আমি ভালোবাসি তোমার অপকর্মের কথা আমি শুনেছি শুনবার পর তোমাকে আমি বিয়ে করতে চাই তোমাকে নিয়ে আবার সংসার করতে চাই তখন বলল আমাকে নিয়ে সংসার করবো আমি নষ্ট আমি বলল তুমি যাই হাও তোমার তো দোষ নাই তোমাকে জোর করে জেমনি করে নষ্ট করেছে আমি তোমাকে আবার সুন্দর জীবন দিতে চাই পরবর্তীতে দেখা যায় এই মেয়েটাকে আবার নিয়ে ওই সুযোগটা সুন্দর করে সংসার শুরু করেছে ওই যুবক এই মেয়ে আবার সংসার চিন্তা করেছেন তো আসলে বাস্তবে মানুষ কতটা খারাপ হতে পারে চিন্তা করেন কিন্তু যে সমস্ত মানুষগুলো ভালো ওই সমস্ত মানুষের সাথে আল্লাহ তাআলা আছে দেখবেন আপনি যখন খারাপ কাজ করবেন একদিন আপনার এই খারাপটা প্রকাশ পাবে আর যদি আপনি গোপনেও ভালো কাজ করেন আপনার এই ভালো কাজটা একদিন না একদিন প্রকাশ পাবেই পাবে আল্লাহ প্রকাশ করে দিবে এই জন্য খারাপ করার সময় চিন্তা ভাবনা করে খারাপ কাজ করবেন কোনদিন জানি আপনার 가라, 가라.